আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর শুরুতে দেখাচ্ছি আমার সাংসারিক কাজকর্মগুলো। তো আদা পেস্ট করতে হবে। আদা তো আগেই আমি ফ্রিজে কুচি করে রেখে দিয়েছিলাম। তারপরে ভাতের চালটাও নিয়ে নিলাম ভাতের সাথেই। তারপরে গরুর মাথার মাংসটা নিয়ে নিলাম। এটা অবশ্য আমার বাবার বাড়ি থেকে দেওয়া। তো অর্ধেকটা অবশ্য রান্না করব আর অর্ধেকটা রেখে দেবো, কারণ পরিমাণে অনেকটাই দিয়ে দিয়েছিল তার জন্য। আর হচ্ছে গিয়ে থালা প্লেট ধুবো। তো অলরেডি কাপগুলো ধুইতেছি, তো এগুলো ধুয়ে নেব অফ ক্যামেরায়। আর যা যা করব সব কিছু কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছি যাতে একসাথে সবগুলো জিনিসপত্র ধুয়ে নেওয়া যায়। আর একটা লাউ এনেছিল, মাথার মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। রেসিপিটা দেখতে পারেন। আজকে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই রেসিপি ফলো করে যদি আপনারা রান্না করেন খেতে কিন্তু অসাধারণ হবে। আর এই লাউয়ের বাকলগুলো কিন্তু আমি অলরেডি রেখে দিয়েছি, এগুলো এখনও ভাজি করি নাই। আর আগের কই মাছ ভুনা ছিল সেটাও আছে। আর হচ্ছে গিয়ে ডেউয়া, এটা আনিশা তানিশা নানু বাড়ি থেকে এনেছিল, সেটা কিছুটা মানে লবণ মরিচ মাখিয়ে তাদেরকে খেতে দেবো বা আমরা খাবো, আর বাকিটা রেখে দেবো, পরের দিন আবার খেয়ে নেবো ইনশাল্লাহ। আর রুটি সকালে বানিয়েছিলাম, রুটি রেখে থেকে গিয়েছে, সেটাও রেখে দিলাম। তো এই হচ্ছে গিয়ে আমার মানে রান্নাঘরে ঢুকে কাজের ফিরিস্তি। তো আস্তে আস্তে আমি সব ধুয়ে টুয়ে গুছিয়ে নেব ইনশাল্লাহ। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। গত ভিডিওতে আমি আমার খালতো ভাইয়ের বউয়ের মৃত্যু সংবাদটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকেই ওনার জান্নাতবাসী হওয়ার জন্য দোয়া করেছেন, আবার অনেকে এমন এমন কমেন্টস করেছেন, আসলে কি ওনারা কি ভিডিওটা দেখেই কমেন্টস করেছেন নাকি আমি জানি না। তারপরেও থাম্বনেল টাইটেল এইসব দেখেও তো বোঝার কথা ছিল, তাই না? যদি ভুলভাল আপনারা না দেখেই কমেন্টস করে থাকেন তবে টাইটেলটা বা থাম্বনেল দেখেও তো একটা কমেন্টস করতে পারতেন। আপনাদের কাছে নাকি অনেকেই লিখেছেন আপনাদের কাছে খুব ভালো লেগেছে আমার ভিডিওটা, তারপরে সুন্দর শেয়ারিং ছিল, তারপরে খুব ভালো লাগছে, রেসিপিগুলো খুব সুন্দর। আমি কি রেসিপি দিয়েছি আমি ঠিক জানি না। আমি তো চিতই পিঠা বানিয়েছিলাম, সেটা খেয়েছিলাম সকালে নাস্তা, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর হচ্ছে গিয়ে আমার খালতো ভাইয়ের বউ মারা গিয়েছিল, সেখানে গিয়েছিলাম, সেই সংবাদটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এতে তাদের কাছে কি ভালো লেগেছে কি জানি না আমি। আর মৃত সংবাদ কি আসলে ভালো লাগার মতো যে ব্যাপার নাকি আমি তাও জানি না। আর অনেকে অনেক সুন্দর সুন্দর আমার আপুরা ভাইয়ারা কমেন্টস করেছেন যে দাদা তারা মানে মৃত ব্যক্তির জন্য দোয়া কামনা করেছেন, জান্নাতবাসী করুক সেটাও কামনা করেছেন। তো আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। যারা না দেখে কমেন্টস করেছেন তাদেরকেও ধন্যবাদ, কারণ আমার চ্যানেলে তো অন্তত এসেছেন। তবে এ ধরনের ভুলভাল কমেন্টস করে নিজেদেরকে ছোট করবেন না, আমি আশা করব। তো ড্রাগন ফল এনেছিল আমার ভাইরা, তো সেই ড্রাগন ফলগুলো কিছুটা কেটে নিলাম, একটু ফ্রিজে রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। অবশ্য ফ্রিজেই ছিল। আর এই হচ্ছে গিয়ে মুরগির রোস্ট ছিল আর ডিম ছিল, সেটাও আমি কিন্তু ঝাল রোস্ট, এটা অবশ্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আনিসের নানু বাড়ি থেকে এনেছিল সেইটা আর কি, কিছুটা থেকে গিয়েছিল। আমি একটু ঝোল দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল। তারপরে ঝোলটা শুকিয়ে নিলাম, সেটা দেখতেই পেলেন। আর এদিকে তো যে ড্রাগন ফলটাও খেয়ে নিচ্ছি, আর কিছুটা ফ্রিজে রেখে দেবো। যারা ঠান্ডা ঠান্ডা এই ড্রাগন ফলটা খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। অনেকেরই হয়তো বা ড্রাগন ফলটা খুব পছন্দ না, কিন্তু আমার খুব পছন্দ। মানে খাই আমি খুব মজা করে। আর যদি ফ্রিজে রেখে দেওয়া হয় ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর খাওয়ার পর নিজেকে মানে কি বলে রাক্ষসী রানী কটকটির মতো মনে হয় আর কি, যদি আয়নার দিকে তাকাই একেবারে লাল টাল হয়ে যায় ঠোঁট, দাঁতগুলো সব কিছু একেবারে যে বললাম রাক্ষসী রানী কটকটি। তো এই তো এদিকে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি মুড়ির মাংসটা রান্না করব। আমরা তো গরুর মাথার মাংসটাকে মুড়ির মাংস বলি, তো সেটা রান্না করব। তো তার জন্য আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন, তারপর হচ্ছে গিয়ে গরম মশলা পাউডার সব কিছুই একে একে কিন্তু আমি দিয়ে দিয়েছি। মানে মাংস রান্না করতে যা যা লাগে আর কি সব কিছু দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মাথার মাংসটাকে দিয়ে দিলাম। তো এগুলোকে কিন্তু মাথার মাংসটা যখন ছোট ছোট টুকরো করে দেওয়া হয় আর কি কাঁচা অবস্থায়, এটাকে আমরা কিন্তু লবণ আর একটু হলুদ, অনেক সময় একটু আদা পেস্টও দিয়ে ভাপিয়ে নেওয়া হয়, মানে উতলে নেওয়া হয় আর কি পানিটাকে। তারপরে হাড্ডি থেকে মাংসটাকে একটা পুরোপুরি ছাড়িয়ে নেওয়া হয়। তো এখানে অবশ্য কিছুটা হাড্ডি ছিল, এটা অবশ্য বললাম আম্মা বাড়ি থেকে দিয়েছে, আমি যেটা রেডি করেছি সেটার অবশ্য একটু হাড্ডি রাখি নাই। আর এদিকে ডেউয়া মাখা করে নিলাম লবণ আর মরিচ দিয়ে, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর ডেউয়াগুলো খুব মিষ্টি ছিল। এখন আমার মুখে দিয়ে কিন্তু লালা পড়ছিল, তার জন্য একটু ঢোক গিলে নিলাম। তো এই তো খেয়ে নিচ্ছি। আর এদিকে রান্নাও হচ্ছে। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর ভালোভাবে কষিয়ে নিলে যে এই মাথার মাংসে ভাপিয়ে নেওয়ার পর একটা কেমন যেন একটা গন্ধ লাগে আর কি, এটার একটা নিজস্ব হয়তো বা ফ্লেভার আর কি। তো সেটা একটু বাজে লাগে অনেকের কাছে, যারা খেতে পছন্দ করেন না তাদের কাছে তো অবশ্যই বাজে লাগবে। আর যারা খান তাদের কাছে হয়তো বা বাজে লাগলেও সেটাকে আপনারা অ্যাভয়েড করেই খেয়ে নেন। তো আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কষিয়ে নেওয়ার পর ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই ঝোলের মধ্যে মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
আর তারপরে কিন্তু আমি ওই যে লাউ রেখে দিয়েছিলাম কিউব করে কাটা, সেই লাউটা দিয়ে দেব। আর এটা কিন্তু এভাবে ভুনা খেতেও ভালো লাগে, আবার চাইলে আপনি সামান্য আলু দিয়েও রান্না করতে পারেন। আমি কিন্তু সামান্য না, আমি এক গাদা আলু দিয়ে রান্না করি। তো সেটা আবার আরেকদিন রান্না করলে অবশ্যই শেয়ার করব। আর আজ তো রান্না করছি লাউ দিয়ে, লাউ দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যারা না খেয়েছেন অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন, তার জন্যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। লাউ তো একটা ঠান্ডা তরকারি, এটা খেলে এমনিতেই পেট ঠান্ডা থাকে। তো এই তো আমার মাংসটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি না পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আর সেদ্ধ হলেই বোঝা যায় কেমন যেন মাংসগুলো নেতিয়ে যায়, আর যদি সেদ্ধ না হয় তাহলে মনে হয় যেন মুখে আমার দিকেই তাকিয়ে থাকে। তো নেতিয়ে গিয়েছে যেহেতু, এবার আমি লাউটা দিয়ে দিলাম। আর লাউটা তো বোঝাই যাচ্ছে যে পাতিল উপচে পড়তেছে, কিন্তু যখন একটু রান্না হয়ে যাবে তারপরে কিন্তু এটা ম্যাজিকের মতোই কমে যাবে। তাই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে একেবারেই কমে যাবে। এই পাতিলে রান্না করে নেব, আর অন্য পাতিলে আর শিফট করবো না। লাউটা এমনিতেই ভাপিয়ে নিলে বা গরম লাগলে একটু কমে যাবে আর কি। তো তারপরেই এই তো দেখতেই পেলেন কমে গিয়েছে অলরেডি। তারপরে রান্নাও শেষ করে নিয়েছিলাম, সামান্য একটু কেবল ঝোলের পানি দিয়েছিলাম, আর কিছুই দেই নাই। তো আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আমার কাছে তো খেতে অসাধারণ লেগেছিল, তার জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার এই ধরনের তরকারি খেতে বরাবরই খুব পছন্দ। আমি অবশ্য ভাত দিয়েও আমরা খেয়েছি, আবার ডিম চিতই পিঠা বানিয়েও কিন্তু ডিম চিতই পিঠা দিয়ে খেয়েছিলাম। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা ছোট্ট ছিল, জানি না টেনে টেনে দেখেছেন কি না, আর টেনে টেনে দেখলেও কিছু করার নেই, কারণ যার যার ব্যক্তিগত ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।